Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে ঝিঙে দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। এটাকে ঝিঙে পোস্তও বলে না বা ঝিঙে সর্ষেও বলে না, একটু অন্যরকমভাবে তৈরি করব। এরকমভাবে বানালে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো কিভাবে তৈরি করা হয় ঝিঙের এই রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আজকের এই ঝিঙে রেসিপিটি তৈরি করার জন্য ঝিঙেগুলোকে আগের থেকেই ধুয়ে কেটে রেখেছি। এইভাবে করে দুফালা করে কেটে নিয়েছি, দেখুন একটু বড় করেছি, হালকা করে খোসাও ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ঝিঙের পরিমাণ আছে পাঁচশো গ্রাম। রান্নাটা শুরু করার আগে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম এক টেবিল স্পুন পরিমাণ ভরে পোস্ত দানা, তার সাথে নিয়ে নিব এক টেবিল স্পুন পরিমাণ সর্ষে। এখানে হলুদ সর্ষেটা ইউজ করেছি আমি। পোস্ত থেকে সর্ষের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম দশ বারোটা কাজু আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। এরকমভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে আগে। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আগে ঝিঙেগুলো ভেজে নেব। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঝিঙেগুলোকে এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। ঝিঙেটা আগে ভেজে নিলে রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়। সো বন্ধুরা, ঝিঙে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে তুলে নেব ঝিঙেগুলো। ঝিঙেগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলেই বাকি রান্নাটা করব। এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে আর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে একটু সময় ভেজে নেব। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তারপরে দিবেন, নইলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা তেলে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন পেস্টটা দিয়ে দিব। মিক্সিং জারটা ধুয়ে ভালো করে আর একটু জল অ্যাড করে দেব। সো বন্ধুরা, জল অ্যাড করে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে অল্প একটু দিয়ে দিব নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এক থেকে দেড় মিনিট সময় কুক করে নেব। এই পেস্টটা কিন্তু বেশি সময় কুক করবে না, যেহেতু এখানে সর্ষে বাটা আছে। সর্ষে বাটাটা কিন্তু তেতো হয়ে যাওয়ার ভয় থাকে, তাই এক থেকে দেড় মিনিট সময় কুক করলেই হবে। দেখুন কুক করে নিয়েছি সর্ষে বাটাটা। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা ঝিঙে। ঝিঙেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু মিনিটের জন্য কুক করে নেব।
সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন ঝিঙেগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে সেদ্ধ হতে কিন্তু একদমই কম সময় লাগে। একবার ভালো করে নেড়ে চেড়ে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। ঝিঙে রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, অবশ্যই দেবেন চিনিটা। তারপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পরে দিলাম কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সো বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে।
এখন ঝিঙের এই রেসিপিটি একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
যেহেতু এখন ঝিঙের সিজন, এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। সো বন্ধুরা, ট্রাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।